ভাই আপনার সব আছে ভাই।
দেখেন দর্শক কি সুন্দর সুন্দর ইলিশ মাছ আজকে ধরা পড়ছে।
আমাকে এক
বিশাল বড় বড় পাঙ্গাস কিনা কিন্তু একদম ভইরা ফেলাইছে। দেখেন 5 পিস কিন্তু কিনছে সে। দেখেন দর্শক, আমিন ভাইয়ের আরো বিশাল কাতল যাচ্ছে।
একের মাল 2450, হ্যাঁ 2450।
দর্শক আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকেও কিন্তু সকাল সকাল চলে আসলাম আমাদের ঢাকা দোহার মেঘুলা বাজারে। তো আজকের ভিডিওতে আপনারা দেখতে পাবেন পদ্মার বড় বড় পাঙ্গাস মাছ, কাতল মাছ, ইলিশ মাছ, বাচা মাছ, ঘাওরা মাছ, আরও নানান ধরনের পদ্মার টাটকা মাছ কিন্তু এখন এখানে বিপুল পরিমাণে পাওয়া যাচ্ছে। তো আপনারা যারা সস্তায় এরকম পদ্মার টাটকা মাছ একদম সরাসরি নিলাম থেকে কিনতে চান, তারা কিন্তু সকাল সকাল চলে আসবেন আমাদের ঢাকা দোহার মেঘুলা বাজারে। এই আড়ত কিন্তু প্রতিদিন আর কি সকাল 6টা থেকে সকাল 8টা পর্যন্ত বসে। তো আপনারা যারা এরকম পদ্মার টাটকা মাছ কিনবেন তারা এরকম সকাল সকাল চলে আসবেন। আর আপনারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ আমি কিন্তু প্রতিদিনই এরকম ন্যাচারাল ভিডিও এই চ্যানেল আপলোড করি। তো চলেন আমি আর কথা বাড়াবো না, আপনাদেরকে আমি সরাসরি নিলামে নিয়ে চলে যাই। তো আপনারা ভিডিওটি কন্টিনিউ করুন। দেখেন দর্শক মাছ চলে যাচ্ছে, কি পরিমাণে মাছ, ইলিশ না ভাই?
এই যে সোহেল ভাই, কি লাগবে ভাই আপনার সব আছে ভাই।
দেখেন দর্শক কি সুন্দর সুন্দর ইলিশ মাছ আজকে ধরা পড়ছে
আমাকে একদম ভাই নদীর পদ্মার একদম টাটকা।
পদ্মার না? আচ্ছা যান নিলামে চলে যান। আর দর্শক আপনাদেরকে একটু দেখাই, দেখেন এই যে হচ্ছে নৌকাগুলা, সারা রাত কিন্তু তারা মাছ ধরছে আর কি। এখন সকাল সকাল আমাদের এখানে নিলামে বিক্রি করার জন্য চলে আসছে। হ্যাঁ হ্যাঁ, সব টাটকা মাছ। আর এই যে এটা হচ্ছে পদ্মা নদী, দেখেন নদীতে কিন্তু পানি একদমই আর কি শুকাই গেছে। তো এই কারণে কিন্তু মাছগুলা দর্শক এখন বেশি পাওয়া যাচ্ছে। তো আপনারা যারা এরকম টাটকা মাছ কিনবেন তারা সকাল সকাল চলে আসবেন। এ আরও তার কি সকাল 8টা থেকে 6টা থেকে আর কি 8টা পর্যন্ত বসে। তো আপনারা সকাল সকাল আসলে এরকম টাটকা মাছগুলা কিনতে পারবেন সরাসরি এখান থেকে। দর্শক দেখেন বাজার কিন্তু শুরু হয়ে যাচ্ছে। তো আমিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে নিলামে কেমন দামে টাটকা মাছগুলা বিক্রি হচ্ছে আড়তের শুরুতেই। আপনার সাথেই থাকুন দর্শক।
6000 6000 6000 6000, এটা আরো 5 সমান 6000 6000 6000 6000 6500 6000 6000 টাকা 6000 টাকা 6000 টাকা 6000 টাকা 6000 6000 6000 6000 টাকা দাঁড়েন।
ধরছে আজকে 6000, আগা বাসা সমান দর্শক একদম। দেখেন আরো তো শুরুতেই বিশাল পাঙ্গাস 6000 টাকা, প্রায় 7 থেকে 8 কেজি হবে দর্শক। পাঙ্গাস সস্তা এখন বিক্রি হয়ে গেল 6000 না? 6000 টাকা বিক্রি হলো। ওই ডাকে কত কম আছে এটা বড় মাছে?
এই আগের নাই তোমার তো কথা গড় কাপে সব পারফেক্ট এত দল
আগের ডাই 500 কম না?
পাবলিক রে জানানো লাগবো না, পাবলিক রে তো জানাই দেবো যে কত কম রাখো বড় মাছে।
3500, 3500, 3500, 3500।
সবাই লিগে এক নিয়ম করতে হইবো। কি কোন সিরাজ ভাই?
কাস্টমার প্রতিদিন নেন, তারপরে একরকম 35, 35, 35, 35, 35, 35, এটা ফ্যামিলি সাইজ।
এই যে প্রতিদিনই থাকে। ও, এটা ফ্যামিলি সাইজ না?
35, 35, 35, 35, 35, 35, 35, 35, 3500, 3500, 3500, 3500, 3500।
দর্শক, এটা হচ্ছে ফ্যামিলি সাইজ। এটা হচ্ছে ফ্যামিলি সাইজ, দেখেন
ডক্টর শালা।
ডগটা ভালো না?
35, 35, 35, 35, 35, কত? 40, 35, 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 3500 টাকা জোড়া পড়েছে।
40 কম আছে 500, 40 কয়ে এলাম। সাইজ এই যে 400 টাকা এই লোক আগে
3500, 3500, 3500, 3500 টাকা।
3500 টাকা টান দেন, টান দেন, টান দেন। 3500, 3500। দেখেন দর্শক কি পরিমাণে পাঙ্গাস ধরা পড়ছে,
কত কত? এই পাইকার, এই পাইকার, এই পাইকার, কত কত?
পাঙ্গাস আর পাঙ্গাস।
5000, 5000, 5000, 5000, 5000, 5000, পালা পালা, 5000। আনন্দতে পাঁচ
আনন্দতে বাঁচেন না, আনন্দতে বাঁচেন না।
5000, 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 5000।
মাছ হলো একদম পদ্মার অরিজিনাল।
আসুক ভাই, 5000, 5000, 5000, 5000, 5000।
মাছগুলা দর্শক ডিম ছাড়ার পরে আর কি শুকাই গেছে দেখেন।
কেনা মুরব্বী কেনা?
এই যে মুরব্বীরে ছাড়া তুমি মাছ বেচবো কেন?
5000, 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 ভালো।
5000 টাকা দর্শক,
5000 কত? 5000, 5000, 5000, 5000, 5000, 5000 কত? 5000, 5000, 5000 পেয়ে দেন।
5000 টাকা দর্শক দেখেন, দেখা দেন 5000 টাকা বিক্রি হয়ে গেল দর্শক, 5000।
আর আছে।
1000 টাকা, 1000, 1000, 1000, 1000, 1000, 1000, 1000, 1100, 1100, 1100, 1100, 1100, 1100, 1100, এই 1200, 1200, 1200, 1200, 1200, 1200, 1200, 1200 টাকা, 1200, 1200, 1200, 1200 টাকা, 1300 টাকা, 1300 টাকা, 1300 টাকা, 1300 টাকা, 1300, 1300 টাকা, 1300 টাকা, 1300 টাকা, 1300 টাকা, 1300, 1300 টাকা, 1300 ভাই, 1300, 1300 টাকা, 1400 টাকা, 1400, এই 1400, 1400, 1400, 1400, 1400, 1400 টাকা, 1400 টাকা, 1400 টাকা, 1400, 1400 টাকা, 1400, 1400, 1400, 1400 টাকা, 1400, 10 নম্বর গেল, 1400, 1400, 10 নম্বর, 1400, 1400 টাকা, 1400, 1500 টাকা, 1500 টাকা, 1500, 1500 টাকা, 1500 টাকা।
দর্শক দেখেন আড়িয়াল বিলের ছোট সাইজের কই মাছ, এক ট্রে 1000, 1100, 1100 দর্শক। দেখেন এরকম আপনারা যদি ছোট সাইজের কই মাছ কিনতে চান ঝাঁকায় ঝাঁকায় নিতে পারবেন। 1300 দর্শক। পুটি মাছ হয়ে যায় 1400 না, 1400, 1400, 1400। আড়িয়াল বিলের, আড়িয়াল বিলের টাটকা মাছ দর্শক দেখেন চলে আসে সকাল সকাল। বস্তা গেল রে, এক টেরে 5 কেজির উপরে হবে দর্শক। 1500 টাকা। কাকার পোষাইছে দেখে দেখেন, কাকায় বইলা দিল 1500, 100 বাড়াইলো। আবার ডাকে কিন্তু 100 কম আছে।
কাকার কবর দিয়ে কই মাছ 1500 টাকা, 1500, 1600, 1600 নি, 1500 টাকা, 1500, 1500 টাকা, 1500, 1500 টাকা।
1600
ডাকতে তো আছে ভাই, 1500, 1500 টাকা, 1500, 1500, 1500 টাকা, 1500, 1500, 1500, 1500, 1500, 1500, 1500, 1500, এক যারা 2.75 1500 টাকা, 1500 টাকা, 1500, 1500, 1500 তিনটা দিন।
মানে আর পারবো না, মানে হাসিল করে দিয়ে দেন। তিন যাও, পাইছো কাকা, যাও টান দাও, টান দাও। 1500 টাকা দর্শক দেখেন, আড়িয়াল বিলের কই মাছ বিক্রি হয়ে গেল এরে ভর্তি।
এই দুটো কোন তো
ফয়সাল ভাই, কি মাছ ভাই এগুলা?
হ্যাঁ ভাই, এটা ভাই ঘাইরা মাছ।
ঘাওরা মাছ বলে না?
হ্যাঁ ভাই,
এই মাছগুলা কি এখন নিলামে চলে যাবে?
হ্যাঁ জি ভাই, নিলাম অপশনে আপনারা একদম চলে আসেন।
দেখেন দর্শক, এই মাছগুলাই নিলামে যাবে।
এটা মোটামুটি 1400-1500 টাকা উঠতে পারে।
1400-1500 না?
হ্যাঁ,
এখানে কয় কেজি মাছ হবে ভাই?
এখানে 2.5-3 কেজি মাছ হবো।
2.5 থেকে 3 কেজি। ওকে যান ভাই, আপনাকে ডিস্টার্ব করে লাভ নেই, আপনি চলে যান নিলামে। দর্শক দেখেন আজকে কিন্তু আড়তের শুরুতেই দেখেন হালিম ভাই কি করছে দেখেন, বিশাল বড় বড় পাঙ্গাস কিনা কিন্তু একদম ভৈরা ফেলাইছে দেখেন। 5 পিস কিন্তু কিনছে সে আড়তের শুরুতেই। দেখেন বড় বড় বিপুল পরিমাণে কিন্তু এখন এখানে পদ্মার পাঙ্গাসগুলো পাওয়া যাচ্ছে। আপনারা যারা সস্তায় পাঙ্গাস নেবেন তারা চলে আসতে পারেন। দেখেন সাইজগুলা কি এক একটা 7 কেজি, 8 কেজি, 10 কেজি এরকম সাইজ এখন দর্শক পাওয়া যাচ্ছে। এই ভাই সকাল সকাল কি কিনলেন?
এই যে ভাই করে হেসে ডাঙ্গার মাছ কিনলাম, নৌলা, সরপুটি, ভেটকা, টাটকিনি, ভাগনা।
এগুলা কি ডেঙ্গার না ছেঁচা ডাঙ্গার?
এটি ডাঙ্গার, শেষে ডাঙ্গার মাছ
এগুলো কত দেয়া লইছেন?
1300 টাকা তো লইছে।
1300 টাকা। এখানে আনুমানিক কত কেজি মাছ হবে ভাই?
3 থেকে 4 কেজি মাছ হবে,
3 থেকে 4 কেজি। দর্শক দেখেন 4 কেজি মাছ হবে 1300 টাকা। টাটকিনাও আছে না?
সব মিশাল আছে।
সব ধরনের মিশালি মাছ, তেলাপিয়া আছে। দেখেন দর্শক বাজার কিন্তু ইতিমধ্যেই জমজমাট ভাবে বেচা কিনা শুরু হয়ে গেছে। এই কটা কত হইলো কাকা?
500।
500 টাকা। দেখেন শোল মাছ কিনে নিয়ে আসলো কাকা। আর এদিকে দেখেন বেচা বিক্রি হচ্ছে। দর্শক আমার সাথেই থাকুন আপনারা, আরো দেখাবো আমি। দেখেন
4500, 4500, 4500,
অনেকদিন পর দর্শক দেখেন একটা বড় কাতল চলে আসলো।
5000, আর 4500, 4500, 4500,
5000 কে? 5000 নাই, 4500 টাকা দর্শক, 500 টাকা কম আছে ডাকে বড় মাছে।
4500, 4500, 4500, 4500, 4500, 4500, 4500, এই 4500, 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 500 টাকা কম দিবেন, 500 টাকা কম দিবেন।
কাতল 4500 টাকা দর্শক। দেন ডাক দেন, 500 টাকা কম দিবেন, বেশি কম দেওয়া পারবেন না।
4500, 4500, 4500, 4500।
না 500 কম নিন, বেশি নিন না।
4500, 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
হ্যাঁ তাহলে থাক। হ্যাঁ আজকে কাতল পাইছেন না ভাই?
হ্যাঁ ভাই, একটাই পাওয়া হয়েছে।
পাঙ্গাস পান নাই আর বাগার পান নাই।
পাঙ্গাস একটা পাওয়া হয়েছে, ছোট সাইজ ছোট
প্রতিদিন কি একটা মাছই পান আপনি?
পাওয়া যায়, মাঝে মধ্যে পাওয়া যায় না।
এই ভাই প্রতিদিন একটা একটা বড় মাছ পায়।
4500, 4500, 4500, 4500, 4500।
হ্যাঁ হাসিল করে দিয়ে দেন, পাকনাটা কাইটা রাখিয়ে দিয়ে দেন। কাকা এটা তো হাসিল করা পারলেন না, কারণটা কি? পাকনাটা রাখিয়ে দিতেন।
হাসিল হাসিল করে নেবো, হাসিল করে নেবো, হাসিল করে নেবো।
ও এটাই তো বললাম, পাকনাটা রাখিয়ে দিতেন একটা, না লাইসটা উড়াই রাখিয়ে দিতেন, রাখতে হবো না।
এর একটা আইসটাও তো 5 টাকার শিখির মতো।
ও 5 টাকা মতো একটা আইসটা রাখিয়ে দিলে তো 5 টাকা বেচা পারতেন।
900, 900, 900, 900, 900, 900, 900, 1000, 1000, 1000, 1100, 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 1100 টাকা হলো।
চিংড়ি মাছ 900। দেখেন দর্শক, এই যে 1000 1100। এটা কেডা কাকার মাছ নিয়ে কটা 1100। দর্শক দেখেন 1100 টাকা বিক্রি হয়ে গেল দর্শক। দেখেন 1000 টাকা দিল, 100 টাকা কম আছে ডাকে। দেখেন চলে গেল।
চলে গেল।
এই যে আরেক দাগ দেখেন, এগুলা কিন্তু চিংড়ি, তারপরে মলা, পুঁটি সব মিশালি এখানে।
কত কত
কত দর্শক নাই?
800।
কত?
নাই দর্শক।
Handle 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 handle.
1000, 1100, 1100, 1100, 1100, 1100, 1100, 1100, 1200, 1200, 1200 মাল নাই, 1200, 1200, 1200 মাল নাই, 1200, 1200, 1200, 1300, 13,
1100। মাল নাই, এই মাল কিন্তু পাওয়া যাবে না, মাল নাই। 1300, 13 টাকা দেন,
এই ধরেন,
বিক্রি হয়ে গেল দর্শক। দেখেন
এই সুন্দরভাবে বিক্রি হয়ে গেল, টাকাটা দিয়ে দিলেন।
হ্যাঁ টাকাটা দিয়ে দিলেন। এখন কোন বাজারে যাবেন?
ইসবপুর বাজার।
ইসবপুর বাজারে চলে যাবে দর্শক।
23, 23, 23, 23, 23, অল্প 23, 23, 23, ওই এটা কিন্তু মাল আছে।
কটা আজকের বাজারে সেরা।
2300, 2300, 2300, 2300।
এই কমে রাখো মাছ, তুমি এত মাছ রাখো কে? কারণটা কি?
আপনার ঢুকার আগে ঠিক দেননি।
কারণটা কি কৃষ্ণ ভাই? অ্যারেস্ট করে দিন গেলাম।
2300 বেলা কই গেল?
কারণটা কি?
2300 দেন, 2300, 2300, 23, 23, 24, 24 উপরে আগে 24, 24, 24, 24, 24, 24, 24,
কোন বুড়া বেটা দেহি ভাই।
বুড়ে বেড়া গে
24, 24, টুবিয়ালা 24, 24, 24, 24, 24, 24, 24,
টুপিওয়ালা মুক্তিযোদ্ধা।
এই প্রথমে 24 করলো, মানে আগে কয় 24।
24, 24, 2400 টাকা 1.75 3,
চর্বি
24 হয়ে না, ওকে
2400, 2400, 2400, 2400, 2400 টাকা সদা রাজবংশী।
চর্বিশ কয়, হ্যাঁ 2400। দর্শক দেখেন 2400 টাকা। রাজবংশী পাইছে না ভাই? কি রাজবংশী? রাজার বংশধর না? ও বুঝতে পারছি, রাজা ছিল।
বাবা আসলে কেন রাজা। কত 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 কত?
কত? 1000।
1000, 1000, 1300, 1400, 1400, 1600 1600 1600 এক টাকা।
1000 ধরা হলো দর্শক দেখেন 1300।
এই মোল্লা, এই মোল্লা, এই মোল্লা পাইকারি 1600 1600 1600 1600 1600 1600 1600 আর 200 1600 কম নাই, 16 16 1600 16 16 কম নাই, 1700 1700 1700 1700 1700 1700 1700 1700 17 6 কেজি কম 17 17 17।
কয় কেজি হবে ভাই এখানে মাছ? 2.5 কেজি থেকে 3 কেজি মাছ হবে দর্শক।
হ্যাঁ বেটার একটা মাছ দশ 1700 1700 1700 17 17 17 17 17 1700 1700 1700 17 17 17 17 1700 টাকা 1 1.5 2.75 1800 1700 1700 1700 টাকা জমিন তালুকদার।
ঘাওরা মাছ দর্শক এখন 500 টাকা কেজি পড়ে, আপনারা এখানে আসলে নিতে পারবেন না। 3 কেজি মাছ হবে। ঘাওরা মাছ ওজন আছে, 3 কেজির বেশি হবে। আম্রপালি, এটা আম্রপালি না, আম্রপালি গেল গা। হাসিলটা করে তো, হাসিলটা তো ভালো বোঝে, হাসিলটা ভালোই বোঝে।
কত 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 ভাই?
3000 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 3100 3000 3100 3100 3100 3100 3100 3100 3100 3100 টাকা, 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 1 2 3 3200, 3200, হ্যাঁ
আমি তো দেখতে পারতাছি না বড় কাতল না। ও দেখেন দর্শক, শামীম ভাইয়ের আরো বিশাল কাতল যাচ্ছে 3000 টাকা মাত্র দর্শক দেখেন। 3100। জানি আমরা জানি। এই শামীম ভাই উঁচা করেন। দর্শক একবারে চকচকে কালার। 3200, 3200 নাই কেউ দেন 3200, 3200 টাকা দর্শক দেখেন কঠিন নিলাম হচ্ছে।
3200 টাকা, 3200 টাকা, 3300, 3200, 3200, 3200 টাকা, 1 2 2.75 3200 টাকা, 1 2 2.75 3200, 3200, আয় তিনটা ধর
3200 3 টাকা 2.75 না আমাকে দেওয়া হয় নাই, আমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেওয়া লাগবে। 3200 বিক্রি হয়ে গেল দর্শক।
বলেন। 11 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
আরো তার একটা আছে, টেনশন নাই। 1100 টাকা বিক্রি হলো দর্শক দেখেন, দিয়ে যাচ্ছে গুরুপদ ভাই।
1200 1200 1200 1300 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 টাকা, 1300 1200 টাকা রয়েছে, 1300 টাকা, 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 কয়সান বালু 1300 টাকা, 1300 টাকা, 1300 1300 1300, 100 কমাতে, 100 টাকা কমাতে, এই রাখছি নেই।
না এই যায় পাঙ্গাস কুটা দেওয়ার লোক আছে। 1300 টাকা দর্শক, 1300 দেখেন। আমার উড়ান কারণ ভাই, আমার উড়ান, আমার উড়ান দর্শক এই যে আছি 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 আমরা ভিডিও করতেছি।
1300 টাকা, 1300 টাকা, 1300 1300, 100 কমাতে, 1300 1400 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 টাকা, 1 2 2.75 1400 টাকা, 1400 1400 1400 1400 1400 টাকা দেন।
1400 টাকা দেখেন, দেখেন কি সাইজ দর্শক, একদম টাটকা টাটকা মাছ এখানে বিক্রি হচ্ছে। 3 3 1400 টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
1700 1700 তুই এত পরে আমার তার না।
দেখ ঘাওড়া মাছ
17 17 17 1700 1700 1700 টাকা দে।
বাসা বাসা মাছ কম মানে এডি আর কি 500 টাকা কেজি পরে এডি।
এই তাহলে 600 টাকা পাঠিয়েছো।
ওটা কি নিলাম উঠবো না কিনে আনলেন? কত দাম আনলেন? 1200 টাকা। দেখেন দর্শক কতটা ফ্রেশ মাছ, 1200 টাকা দিয়ে নিয়ে আসলো। তো হইলো ভাই মাছ কটা 2700 টাকা। সুন্দর মাছ কিনছেন আজকে, বাছাই করা মাছগুলো তো কিনা ফেলাইছেন। কালকের থেকে সস্তা না?
2200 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 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা। কেন করছে 2200? 2300 2350 2350 2350 2400 2400। অরিজিনাল মাল, অরিজিনাল, অরিজিনাল এটা একবারে একের মাল। 2450, হ্যাঁ 2450 2500 2500 2500 2500 2500 2500 2500 2500 1 2 3 2600 টাকা, 2650 2650 2650 2650
2650 দর্শক।
2700 2700 2700 2700 2700 2700 2800 টাকা, 2800 টাকা, 2800 টাকা, 2800 টাকা, 2800 টাকা, 250, 250 250, 250 250 250 250 250 250, 2900 টাকা, 3000, হ্যাঁ 3000 3000 3000।
পাপ্তা আছে 250। মালের রস আছে, হ্যাঁ ঠান্ডা দিয়ে দি। হ্যাঁ 3000 টাকা দর্শক।
মাছ কোনা সাক্কা মাছ, 3000 3000 3000 1 2 3 50 টাকা, 3050 টাকা, 3050 টাকা, 3050 টাকা, 3050 টাকা, 3100 টাকা, 3100 টাকা, 3100 টাকা, 3100 টাকা, 1 2 3 3100 টাকা, 3100 টাকা, তিন টান দেন।
মাছ কটা সাক্কা মাছ, দুইটা ইসা আছে, ইসা দুইটার দাম 1000। এই কারণটা কি ওই পিছে? হ্যাঁ 3100 টাকা। কঠিন নিলাম দর্শক দেখেন, কাস্টমার বেশ ব্যাপারী। হ্যাঁ টান দেন। 3100 টাকা বিক্রি হলো দর্শক। বাসা মাছ কম, ঘাওরা মাছ। এই টাকি কটা কত হয়েছে ভাই? 650। 650 টাকা দেখেন, মাত্র 650। কত হয়েছে কটা? 800। 800, 800, 800, 800 টাকা দর্শক। হালিম ভাই, হালিম ভাই, আরে পাঙ্গাসটা দিবেন না 5000? ও বড়টা কো যেটা কইছিলাম ওটা বেচ চালাইছেন? আর ওটা বিক্রি হয়ে গেছে। এটা তো ছোট।
আয় 1100 1100 1100 1100 টাকা। আয় 1100 1100 1100, আয় 1100 টাকা, 1100 টাকা রাখা, কিছু রাখবো না। 1100, আয় 1100 টাকা, আয় 1100 1100 1100 1100 টাকা, আয় 1100 টাকা, এক 1100 না কিছু না, আয় 1100 1100 টাকা, আয়
1100 টাকা দর্শক পুটি মাছ।
1 2 2.5 1100 1100 টাকা। আপনি 1200, আয় 1100 1100, আয় 1100 টাকা, 1100 টাকা এক, 1100 টাকা দুই, আয় 1100 1100।
এত দাম বাড়ছে কে, কারণটা কি?
মাল কোলা মাছ
ফয়সাল ভাই, এটি কত বিক্রি করলেন ভাই?
ভাই 800 টাকা বিক্রি করছি।
800 টাকা এক টাকা না?
অনেক অনেক আজকে
অনেক মাছ, অনেক সস্তা, অনেক সস্তা। দেখেন হুজুররা চলে আইছে মাছ কেনার জন্য।
আপনারা কি ইউটিউব করেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কোথা থেকে আসছিলেন আপনারা?
আমরা এই এলাকার লোকই, জয়পাড়া আমাদের বাড়ি।
এলাকার লোকই না? জয়পাড়া আপনাদের বাড়ি। দেখেন 800 টাকা।
আয় 800 টাকা, 800 800। এই মাছ 1400-1500 টাকা করে বেচছি মেয়ে।
ও দাম কমে গেছে না?
আয় 800 টাকা, 800 800 800 800 800 800 800 800 800 800, 900 নাই, 800 টাকা, 800, 900 900 900 900 900 900 900 900 900 900, ডাইলা বেচা মানা করে।
মাছ তো অনেক মাছ। কয় কেজি মাছ হবো ভাই এই জায়গায়?
900 টাকা, 900 900 900 900 900 900।
900 900
ভাই একটা বুদা মাছ 900 টাকা, 900 900 900 900,
একটা বুঝা রে পারে না। দেখেন প্রায় 6 থেকে 7 কেজি মাছ হবে দর্শক, মাত্র 900 টাকা, 100 টাকা কেজি পরে।
900 টাকা, 900
দেখেন পাটা মাছের,
900 900 900
পাটা মাছ
900 টাকা, 900, 200 টাকা দেন কাকা। 900 900 900 900 900 900 900 900 900 900, 1000 নাই, 900 টাকা।
নাই, 1000 নাই। ওই কাকা লাউ কত করে বিক্রি হইতাছে? ধুন্দল, এই ধুন্দল বিক্রি হইতাছে কত করে আজকে? 40 টাকা কেজি। হ্যাঁ দর্শক দেখেন। আর ধনিয়া পাতা, পাতা কত করে বিক্রি হইতাছে? ও দাম তো কমছে। আর এই দেখেন দর্শক চরের লাউ, তারপরে এই যে এখানে আছে, আমি আপনাদেরকে একটু দেখাই। এটা হলো পালং শাক। পালং শাক না কাকা এটি? মূলা শাক, মূলা শাক, মূলা শাক। কত করে আটি বিক্রি করতেছেন আজকে? 10 টাকা আটি। দেখেন দর্শক 10 টাকা আটি বিক্রি করতেছে, বড় বড় আটি। আপনারা সকালবেলা এখানে আসলে মাছের পাশাপাশি শাকসবজিও এখান থেকে কিনতে পারবেন। দেখেন এই যে এখানে আছে মূলা, তারপরে লাউ, দেখেন বড় বড় লাউ, তারপরে যে মূলা আছে। কত করে বিক্রি হইতাছে লাউ ভাই?
100 টাকা, 90 টাকা, 80 টাকা, মানে লাইল ধরন বুঝে।
100 টাকা, 90 টাকা, 80 টাকা। লাউর সাইজ বুঝা, বুঝতে পারছি, লাউয়ের সাইজ বুঝা বিক্রি হইতাছে দর্শক দর্শক দেখেন, এখানে কিন্তু আপনারা একটু আগেই আমার ভিডিওতে কিন্তু দেখছেন যে এখানে কিন্তু শত শত লোকজন মাছ কিন্তু বিক্রি হচ্ছে। আর এখন দেখেন এখানে কিন্তু একদমই লোকজন নাই, আরো কিন্তু একদমই শেষের পর্যায়ে। তো দর্শক, আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে কালকের ভিডিওতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।